ফোঁটা দেওয়া হয় তাহলে যে জিনিসটা বের হবে সেটা হচ্ছে ইয়েস ফোর্স ম্যাক্স। তো আমরা
এটা কিন্তু ভালো একটা উদাহরণ ছিল।
এইবার আমরা একটু
এটা দিতে পারেন, ইয়েস ভাইটাল প্রো একটা আছে আমাদের।
Yes vital pro, right?
জি জি
Alright, তো ইয়েস ভাইটাল প্রোটা নিয়ে একটু আমরা আলাপ করতে পারি দর্শকদের সঙ্গে।
জি,
প্রথমে তো দেখা দরকার, আগে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী।
গুণ বিচারে যেমন এর আগেটাতে অ্যামোলেড ছিল, বাট এই অ্যামোলেডটাও রাখা হয়েছে, বাট এটা আবার প্রাইস রেঞ্জটা আমরা হচ্ছে তিন হাজার একশো নিরানব্বই টাকা।
অলরাইট, হ্যাঁ, আচ্ছা, I am not sure আমাদের দর্শক দেখতে পাচ্ছেন কিনা, যদি একটু অনুগ্রহ করে জুম করে দেখাতেন দর্শকদেরকে। এটা একেবারে সিম্পলিস্টিক একটা
সিম্পল, জি জি। হ্যাঁ, যারা হচ্ছে অফিস করতে চাচ্ছেন, হ্যাঁ, ফর্মাল, জি
স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছি, খুবই সিম্পল, খুবই সিম্পল এবং রাউন্ড শেপের। তবে একটা ব্যাপার, বেজেলটা নিয়ে শুরুতে আমি কথা বলি, কারণ হচ্ছে একটা স্মার্ট ওয়াচের লুক কিন্তু চেঞ্জ করে দেয় বেজেল।
জি।
যথেষ্ট মিনিমালিস্টিক মনে হয়েছে আমার কাছে। এবং এটা ফিচারগুলো নিয়ে যদি আমাদেরকে একটু আমাকে একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ, সেটা অনেকেই মানে একটু কনফিউজ হয়ে যায়, তিনশো, হ্যাঁ, স্বাভাবিকভাবে মোটা হওয়ার কথা, কিন্তু সেটাকে বিষয়টা চ্যাপটা করা হয়েছে, এই জন্য জিনিসটা আরো চিকন হয়েছে,
ওয়াচটাকে যথেষ্ট স্লিম করা হয়েছে। হ্যাঁ, তিনশো এমএএইচ হলে সাধারণত আর একটু মোটা। আচ্ছা, এবং এখানে লাউড স্পিকার গ্রিল আমি দেখতে পাচ্ছি, তার মানে কলিং ফিচার আছে স্মার্ট ওয়াচে।
কলিং ফিচার আছে।
আচ্ছা, I am not sure আমরা এই ওয়াচগুলো যে পরবর্তীতে বিশদভাবে আপনাদের জানানোর জন্য, বাট ইনিশিয়ালি আমার কাছে এই ওয়াচগুলো দেখে এর বিল্ড কোয়ালিটি দেখে আমি খুবই পছন্দ পছন্দ করেছি
আবারও দেখছি,
করেছি
আবারও দেখছি,
দুঃখিত কারো।
ফেস করছেন আপনারা।
আচ্ছা, এখানে
সিগন্যাল দেখাচ্ছে না এখান থেকে।
কিছু কারিগরি ত্রুটির মুখ আমরা
নেট নেট চলে গেল।
নেট
সম্মুখীন হয়েছি ফেসবুক লাইভে।
নেট কিন্তু এখানে দেখাচ্ছে, হ্যাঁ, এটা কি চলে আসছে না? এটা একটু খেয়াল করবে, একটু কমেন্ট করে আপনারা জানাবেন। আমার মনে হয় অনেকগুলো ডিভাইসের কারণে এই শক্তি তৈরি হতে পারে, একটু অফ করতে পারি আমরা। হুম। এখন কি কন্টিনিউ দেখাচ্ছে?
আমি অবশ্য আমার ফেসবুকে দেখতে পাচ্ছি লাইভটা এই মুহূর্তে চলছে, বাট একটু ল্যাটেন্সি আছে, বাট স্টিল চলছে। প্রিয় দর্শক, কারিগরি ত্রুটির জন্য আমাদের একটু হ্যাঁ সমস্যা হচ্ছে এবং আমরা খুবই দুঃখিত প্রচার বিঘ্ন ঘটায়।
একটু একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরবেন, বাট আপনারা যে কমেন্ট করে থাকেন, কারণ
হ্যাঁ, আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে আমাদেরকে জানান যে আপনারা লাইভটা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা।
নেট বলতেছে waiting for live video signal.
That means সম্ভবত ক্যামেরার ফিডিং এর কোনো প্রবলেম হচ্ছে।
আমরা একটু দেখতে পারি।
এটা এটা ঠিক আছে, ফেসবুকে প্রবলেম হচ্ছে,
ফেসবুকে প্রবলেম হচ্ছে,
ফেসবুক ঠিক আছে?
মানে রিভিউ প্লাজা ঠিক আছে,
ইয়া থেকে ইউটিউব থেকে তো হচ্ছে।
ইউটিউব থেকে সম্ভবত ফিডটা ঠিক মতো কাজ করছে, বাট ফেসবুকের জন্য কোনো একটা সমস্যা হচ্ছে।
ল্যাপটপে নেট পাচ্ছে না সম্ভবত।
তো আমি একটু দেখি ল্যাপটপে।
এটা ঠিক আছে, ল্যাপটপে নেট চলে গেছে সম্ভবত,
না, আমাদের এখানে ল্যাপটপে কিন্তু নেট দেখাচ্ছে।
এখানে ইন্টারনেট রয়েছে।
যারা ইউটিউবে ইতিমধ্যে দেখছেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত, একটু সমস্যা হচ্ছে। আমাদের ফেসবুকটা আমরা ঠিক করে নিচ্ছি।
ইউটিউবে সম্ভবত হচ্ছে, ফেসবুকে না।
এখন সম্ভবত চলে আসার কথা, একটু একটু চেক করে দেখবেন। আপনি একটু কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু নতুন কমেন্ট আসতেছে এখন দেখা যাচ্ছে।
আসছে সম্ভবত,
আচ্ছা, একটু জানাবেন যে লাইভটা দেখা যাচ্ছে কিনা। আপনারা চলে এসেছে না?
আসছে আসছে। হুম
মাঝখানে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। যারা দর্শকরা আছেন আপনাদেরকে একটু সময় দেরি করানো হয়েছে। কাজ করছে, রাইট?
হুম।
ঠিক আছে,
অলরাইট, আমার মনে হয় আমরা আবার ফিরে এসেছি।
জি আবার ফিরে এসেছে আলহামদুলিল্লাহ।
কারিগরি ত্রুটির জন্য একটু প্রচারে বিঘ্ন হয়েছে, আমরা খুবই দুঃখিত।
জি জি জি,
তো আমরা আলাপ করছিলাম হচ্ছে ইয়েস ভাইটাল প্রো, এই মডেল ভাইটাল প্রো নিয়ে আলাপ হচ্ছিল আপনাদের সঙ্গে।
ভাইটাল প্রো নিয়ে।
এখনো পর্যন্ত দুইটা স্মার্ট ওয়াচ আমি দেখেছি এবং একটা অলরেডি আমার হাতে পরা রয়েছে। সো এগুলোর বিল্ড কোয়ালিটি নিয়ে আসলে কমপ্লেন করার কোনো সুযোগ